আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ফোনে কিন্তু একটি কল চলে এসেছে, অথচ আমি কিন্তু এই কলটি দেখতেও পাচ্ছি না এবং ধরতেও পারতেছি না। আর কোনো না কোনো সময় কিন্তু আমরা এই সমস্যার মধ্যে কম বেশি সবাই পড়েছি। আর এই সমস্যাটা কিন্তু বিশেষ করে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সহ আরও বিভিন্ন অ্যাপসের মধ্যে হয়ে থাকে। তো আজকে আপনাদেরকে দেখাবো আপনাদের যে কোনো অ্যাপসেই এই সমস্যাটি হোক না কেন, আপনারা ইচ্ছে করলে মাত্র 1 মিনিটে এই সমস্যার সমাধান নিজেই করতে পারবেন। তো আমার ফোনের মধ্যে যেহেতু এই হোয়াটসঅ্যাপে এই সমস্যাটি হচ্ছে, তাই আমি হোয়াটসঅ্যাপে চেপে ধরে রাখলাম। হোয়াটসঅ্যাপের যে আইকন আছে এখানে আমি চেপে ধরে রাখলাম। আপনারা আপনাদের যেই অ্যাপসের মধ্যে সমস্যা হচ্ছে ওই অ্যাপসের মধ্যে চাপ দিয়ে ধরে রাখবেন। তারপর আপনার সামনে এই যে এরকম একটি অপশন চলে আসবে বা এই পেজ চলে আসবে, ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখান থেকে এই যে দেখেন লেখা আছে অ্যাপ ইনফো, আপনারা এখানে ক্লিক করে দিবেন। অথবা যদি অ্যাপ ইনফো লেখা না থাকে তাহলে এই যে দেখেন এখানে একটি আইয়ের অপশন দেওয়া আছে, I button দেওয়া আছে, আপনারা এখানে একটি ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে এই যে এরকম একটি পেজ চলে আসবে। তো আপনারা কি করবেন, দেখেন এখানে লেখা আছে ম্যানেজ নোটিফিকেশন অথবা নোটিফিকেশন ম্যানেজ লেখা থাকতে পারে। তো আপনারা এখান থেকে ম্যানেজ নোটিফিকেশন লেখায় ক্লিক করে দেবেন। তো ম্যানেজ নোটিফিকেশনে ক্লিক করার পর আপনার সামনে এই যে এরকম একটি অপশন চলে আসবে বা পেজ চলে আসবে। আপনারা কি করবেন, দেখেন লেখা আছে এখানে অ্যালাউ নোটিফিকেশন, আপনারা এখান থেকে এই যে দেখেন এই অপশনটি কিন্তু অফ করা আছে, এটা আপনারা এখান থেকে একটি ক্লিক করার মাধ্যমে অন করে দেবেন। তারপর আপনারা এখান থেকে ব্যাকে চলে যাবেন, এই যে ব্যাক বাটনে চাপ দিয়ে একটু ব্যাকে চলে যাবেন, পেছনে চলে যাবেন। তারপর দেখেন এখানে লেখা আছে এই পিকচার ইন পিকচার নামে একটি অপশন আছে, আপনারা এখানে ক্লিক করে দিবেন, পিকচার ইন পিকচারে ক্লিক করে দিবেন। তো পিকচার ইন পিকচারে ক্লিক করার পর কিন্তু আপনার সামনে এই যে এরকম একটি পেজ চলে আসবে, আপনারা এখান থেকে এই অপশনটি অন করে দিবেন। আমি এটা অন করে দিলাম। অন করে দেওয়ার পর এখান থেকে ব্যাকে চলে যাবেন। এখন আমি অন্য একটি ফোন থেকে কল দেব, কল দিয়ে দেখব এই সমস্যার সমাধান হয়েছে কিনা। তো আমি এখন অন্য একটি ফোন থেকে এই মোবাইলে কল দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ফোনের মধ্যে কিন্তু কল চলে আসছে, সাউন্ড হচ্ছে, এমনকি দেখা যাচ্ছে যে কে ফোন দিয়েছে বা কোন নাম্বার থেকে আমার এই ফোনের মধ্যে কল আসছে। এখন কিন্তু আমি ইচ্ছা করলে রিসিভ করে কথা বলতে পারবো। তো আপনারা যদি আপনাদের ফোনের মধ্যে এই সমস্যাটি ফেস করেন তাহলে আপনারা নিজেরাই কিন্তু এই সমস্যাটি মাত্র 1 মিনিটে সমাধান করতে পারবেন। তো এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে পেতে হলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আমার ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন, যাতে করে এই সকল গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনারা খুব সহজেই পেতে পারেন। তো আজ এ পর্যন্তই, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।